বেশি বেশি অভ্যাস করতে হবে। এরপরে আছে আল মুহাইমিন, আল্লাহ তাআলা আমাদের সংরক্ষক, আল্লাহ আমাদের রক্ষা করেন, রক্ষা করার অন্য কেউ নাই, তিনি যেভাবে পারেন সেভাবে আর কেউ পারে না। আল্লাহ আমাদেরকে রক্ষা করেন একেবারে সূক্ষ্মভাবে। আপনি দেখলেন অ্যাক্সিডেন্ট করে পাশের লোকটা বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে গেল, কিন্তু আপনি মনে করলেন কেমনে যেন আমি অল্পের জন্য বেঁচে গেলাম, বুঝলামও না। আল্লাহ বলেন আমি তো একদম সূক্ষ্ম রক্ষী, আমার মতো আমার চাইতে আমার কাছাকাছি রক্ষীও আর পৃথিবীর জমিনে কেউ হতে পারে না। এজন্য আল্লাহ তার নাম দিলেন আল মুহাইমিন। তিনি এমনভাবে পর্যবেক্ষণ করেন, এমনভাবে রক্ষণাবেক্ষণ করেন যেটা আর কেউ করতে পারে না। আল্লাহর আরেকটা নাম হলো আল আজিজ, আল্লাহ মহাশক্তিশালী, আল্লাহর থেকে শক্তিশালী পৃথিবীর আর কেউ নাই। আল্লাহ বলেন তুমি মনে করতে পারো ওই লোকটা আরো ক্ষমতাধর, অমুকে আরো ক্ষমতাধর, ওর থেকে এই বেশি আরো ক্ষমতা বেশি। মাঝে মাঝে আমরা এমন বলি। আল্লাহ বলেন যতই ক্ষমতার ভাগ করো তোমরা, ওনার থেকে ওনার ক্ষমতা বেশি, পাওয়ার বেশি, কিন্তু আমি আল্লাহর ক্ষমতা যে কতটুকু এটা তোমাদের চিন্তার ছোঁয়ার ধারে কাছেও নাই। পড়েন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই পৃথিবীতে যত বাহিনী আছে, আমরা সেনাবাহিনীদেরকে দেখি সবচেয়ে ক্ষমতাধর। আমাদের বাংলাদেশেও যাদেরকে আমরা অনেক শক্তিশালী ফোর্স মনে করি, বাহিনী মনে করি, তারা হলো সেনাবাহিনী। কিন্তু পৃথিবীতে কোন দেশের সেনাবাহিনী সবচেয়ে পাওয়ার? 1 নম্বরে আসছে আমেরিকার, 2 নম্বরে আসছে রাশিয়ার, 3 নম্বরে আসছে চীনার। আমরা তার ধারে পারেও নাই, এত ক্ষমতাধর তারা। আল্লাহ বলছেন আরে তুমি কেন পুলিশের কথা, সেনাবাহিনীর কথা বলো, কেন তুমি মাপতে যাও? কিন্তু আমি আল্লাহ তাআলার নাম যে মুহাইমিন, আমার থেকে সংরক্ষণকারী, ক্ষমতাধর এবং রক্ষা করার জন্য অন্য পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ তাআলা আরেকটি নাম হলো আল জাব্বার। আল্লাহ তাআলা সবাইকে নিয়ন্ত্রণ করেন, সবাইকে নিয়ন্ত্রণকারী যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আপনি যদি একজন বাহিনীকে বলেন তুমি 10 জনের দিকে লক্ষ্য করবা, 10 জনের দায়িত্ব তোমার, উনি 10 জনের বেশি পারবেন না। আরেকজনকে বললেন তুমি 2 জন, তুমি 5 জন, তুমি 15 জন, উনি এর বেশি পারবে না। একটা সময় পুলিশ বলে সরকারকে যে দেখেন আমার আর কিছুই করার নাই, মারি একটা যায় একটা, এর থেকে বেশি আর যায় না, আমাদেরও আর কিছু করার নাই। ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, আল্লাহ বলেন বিষয়টা কিন্তু শুধু এমন না, বিষয়টা শুধু এতটুকুর মধ্যে নিমজ্জিত না। আমি আল্লাহ তাআলা এমন, আমি একাই সবাইকে সংরক্ষণ করি, সবাইকে দেখাশোনা করি। একজন পুলিশ একজন, দুইজন, 10 জনকে দেখতে পারে, তার বেশি তার ক্ষমতায় নাই। আল্লাহ বলেন পৃথিবীর যত মানুষ দেখো তোমরা, যত ফেরেশতা দেখো, ম্যানকাইন্ড জিনকাইন্ড, যত মানুষ দেখো, জিন দেখো, ফেরেশতা দেখো, আরও যা কিছু দেখো পৃথিবীতে, সবার দায়িত্বশীল আমি আল্লাহ তাআলা শুধুমাত্র একা, শুধু একা। আল্লাহ যে আর কারো সহযোগিতা নেন, এই যে তুমি এটা বলো, আল্লাহ তাআলা তেমন করেন নাই। বাংলাদেশকে দিয়েছেন অমুক সরকারকে, এই তুমি বাংলাদেশটা দেখে শুনে খাওয়াই দাওয়াই রাখো, আমি আল্লাহ মাসে খবর নিব, সপ্তাহে খবর নিব, রাতে একবার খবর নিব। আল্লাহ বলছে এটা কারো দরকার নাই, তোমরা তোমাদের কাজ করো, আমি আল্লাহর মূল পাওয়ার, মূল দায়িত্ব, আমি নিজেই এটা সব কিছু করি। আমার দায়িত্ব কারো উপরে বন্টন করা সম্ভব না, বন্টন করা যায় না। আমি আল্লাহর দায়িত্ব কেউ পালন করতে পারবেও না। বন্ধুগণ আমার, এরপরে হলো আল মুতাকাব্বির। আল্লাহ হলো সবচেয়ে বড়, you are the greatest, তিনি হলেন সবচেয়ে বড়। তার মতো এত পাওয়ারফুল লিডার, পাওয়ারফুল শক্তিশালী আর কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহর একটা নাম হলো মুতাকাব্বির, আমি হলাম সবচাইতে বড়। এই বড় নামটা যারা আমাকে মুতাকাব্বির বলে ডাকে, আমি বেশি খুশি হই। এই জন্যই নামাজের মধ্যে একটা শব্দ আল্লাহ চয়ন করে দিয়েছেন, সেটা হলো আল্লাহু আকবার। বলেন না সেটা কি? আপনি মানুষকে নামাজের জন্য ডাকবেন, সেখানে আল্লাহু আকবার। নামাজ শুরু করবেন, সেখানে আল্লাহু আকবার। জানাজা শুরু করবেন, সেখানে আল্লাহু আকবার। আরে আপনি স্লোগান দিতে যাবেন সরকারের জন্য, চেয়ারম্যানের জন্য, মেম্বারের জন্য, কি বলবেন আগে? আগে বলতে হবে নারে তাকবীর, আল্লাহু আকবার। একজন ইমানদারের স্লোগান হলো এটা। আর যদি ইমানদার না হয়ে থাকেন তাহলে জয় বাংলা অথবা অন্য কিছু দিয়ে শুরু করবেন। আল্লাহ বলছেন এটা কোনোটাই আমার কাছে গ্রহণযোগ্য না, আমার কাছে গ্রহণযোগ্য একটা, সেটা হলো নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে বেশি খুশি হন কে? তাহলে আমরা কি আল্লাহকে খুশি করব না সরকারকে করব? কাকে খুশি করব? আল্লাহকে খুশি করব। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড়, তার কাছেও কেউ নাই। এই জন্যে আল্লাহ বলছেন আল কিবরিয়া ও রিদাই ওয়াল আজমাতু ইজারি। গর্ব অহংকার হলো আমি আল্লাহর চাদর। কেউ যদি গর্ব করতে চায়, মনে হয় সে যেন আমার চাদর ধরে টানাটানি করে। তাহলে সমস্ত ক্ষমতা, সমস্ত বরত্ব একজনের, তিনি কে? আল্লাহ তাআলা। বন্ধুগণ আমার, আজকের আলোচনা এখানে আমাদের শেষ করতে হচ্ছে, যেহেতু আমাদের সময় শেষ। আমরা আজকে আল মুতাকাব্বির 10টা পর্যন্ত শুনলাম। আল্লাহ তাআলার কত যে পাওয়ার, কত যে ক্ষমতা, এই ক্ষমতার ব্যাপারে যতই শুনবো, যতই জানবো, ততই ভালো লাগবো। পড়েন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর এই 99 গুণবাচক নাম মুখস্থ করবার এবং তার ক্ষমতাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা।